ওরা বলে তোরা স্বাস্থ্য ভবন পর্যন্ত গেলেও আমাদের কিছুই করতে পারবি না, তোদের এগেনস্টে আমরা আবার একটা নোটিশ আনবো, তোদের রেজিস্ট্রেশন পাবি না তোরা। এত বড় বড় থ্রেট দেওয়া হয়। শুধু এটা আমার সাথেই নয়, আমি আজকে এসেছি এই জন্য কারণ আমাকে প্রচণ্ডভাবে, আমি আমার নিজের ফ্যামিলিকে পর্যন্ত ইনভলভ করতে বাধ্য হয়েছি এই ঘটনার জন্য। যাই হোক, আরও অনেক কিছু আছে। প্রত্যেকে আমার ব্যাচমেটরা প্রত্যেকে পরীক্ষায় ফেল করা নিয়ে, পরীক্ষায় সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, কোথায় যারা নতুন ছেলেমেয়ে আসছে তাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে দু হাজার টাকা করে টাকা তোলা, প্রত্যেককে টিএমসিপি ইউনিটে তাদেরকে অ্যাড করা, তাদেরকে যুক্ত করা, তারা না এলে তাদেরকে ফেল করানোর হুমকি দেওয়া, যে জিনিসটা আমরা আর্জি করে পাস ফেলটা একদম একদম ওদের, ওরা কয়েকজনের একটা চক্র আছে, তারা মিলে এই জিনিসটা ঠিক করে, সমস্ত কিছু ঠিক করে।
মানে এই পাস ফেলটা নির্ভর করে মুস্তাফিজুরের ওপর,
আজ আমি জানি না, আমি এটা বলছি, এরপরে আমাকে আবার কি থ্রেট দেওয়া হবে আমি জানি না, কিন্তু তা সত্ত্বেও দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমি এটা বলতে বাধ্য হলাম। আর আরেকটা কথা হচ্ছে, র্যাগিং এর শিকার আমাদেরকে সারাক্ষণ, আমরা যেহেতু এখন সিনিয়র হয়ে গেছি তাই আমাদেরকে ওইভাবে ওপেনলি কেউ মানে ওইভাবে র্যাগিং করতে পারে না, কিন্তু যারা জুনিয়র আছে, ইউজি আছে, তাদেরকে ডায়াসিং করে, তাদেরকে মেয়েদেরকে তারা নাচায়, আইটেম সঙ্গে তাদেরকে নাচতে বলে, আরো অনেক আছে, আপনারা জানতে পারবেন সব আস্তে আস্তে।
র্যাগিং এর শিকার হচ্ছ।
যে
শাসক দলের ছত্রছায়া থাকায় কি তারা মুক্ত হয়ে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই তাদের আর্জি করে যে জিনিসটা চলছিল সেই জিনিসটা পুরোপুরি সেখান থেকে অনেকজন এসে আমাদের এখানে কন্ট্রোল করা হয়। এমনকি শুনলাম কালকে রাতে একজন আমাদের এখানে মিটিং করতে এসেছিল, সে তার ছত্রছায়ায় আমাদের এখানে এইসব জিনিসগুলো গড়ে উঠেছে। আর আমরা আজকে প্রিন্সিপালের কাছে এই জিনিসটাই নিয়ে এসেছিলাম যে আমাদের ভয়মুক্ত একটা পরিবেশ দরকার, দিনরাত যাতে আমাদেরকে এই ধরনের থ্রেট না দেওয়া হয়, আমরা যাতে ভয়মুক্ত পরিবেশে থাকতে পারি, হোস্টেলে হসপিটালে যাতে আমরা ডাক্তাররা রোগীদের পরিষেবা দিতে পারি, যার জন্য আমরা প্রিন্সিপালের কাছে এসেছিলাম। প্রিন্সিপাল এখন মিটিংয়ে আছেন, যার জন্য আমরা যা যা দাবি আমাদের লিখিত আকারে দিয়েছি, আপনাদেরকেও একটা কপি দিয়েছি যে কি কি অভিযোগ আছে, কার কার নামে আছে, একটা ছবিও দিয়েছি সন্দীপ ঘোষের তার সাথে ভাইরাল করে দেওয়ার জন্য। যাই হোক, এখন প্রিন্সিপাল আমাদেরকে জানাবেন যে
মানে সন্দীপ ঘোষের সঙ্গে
মুস্তাফিজুরকে সরানোর জন্য এত মানে আলোচনা করতে হচ্ছে কেন, যেহেতু সে পাস আউট এখানকার, তা
সে পাস আউট, সে এখানকার সাথে কোনোভাবে যুক্ত নয়, তার হাতে এক শাসক এর হাত মাথায়, তার মাথায় শাসকের হাত আছে, বাস আর কিচ্ছু নয়।
সেই জন্যই
তার সঙ্গে কি সন্দীপ ঘোষের কানেকশন ছিল?
তার হাত কিছুদিন আগে সন্দীপ ঘোষকে একটা বরখাস্ত করা হয়েছিল, তারা গিয়ে আন্দোলন করে সন্দীপ ঘোষকে আবার আনার জন্য। যখন সন্দীপ ঘোষকে আবার আনা হয়, স্বাস্থ্য দপ্তর কিভাবে আনে আমি জানি না, তারা সেই জিনিসটা নিয়ে তারা প্রত্যেকে স্ট্যাটাস দেয়, সার্কুলেট করে, এবং তারা প্রত্যেকে সেই জিনিসটা নিয়ে তাকে কংগ্রাচুলেট করে। তার একটা ছবিও আপনাদেরকে দিয়ে দিয়েছি।
সন্দীপ ঘোষের ছায়া কি আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজেও?
আমাদের এখানে সেটা নিয়ে একটা র্যালিও করেছিল তারা।
বেশ, কি নাম তোমার? নাম?
আমার নাম মোহাম্মদ শিবলি, আমি ইন্টার্ন।